আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বালতির ভিতরে আজকে একটা সুন্দর জিনিস আছে, একটা বড় মাগুর মাছ আছে। এই মাগুর মাছটা আজকে রান্না করাম। I high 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 high, একদম জ্যান্ত এই মাগুর মাছটা। এটা দিয়ে আজকে স্কোয়াশ দিয়ে রান্না করাম। এখন মাগুর মাছটাকে কাটতে লই। কত বড় হয়েছে মাছটা, একদম এটা আমরা পুকুরের মাছ, মরে না যে এটা আমরা পুকুরের মাছ, পুকুরেই বড় হয়েছিল, আরো বড় আছিল। ওই দিন যে পুকুর সেচছি, পরে এটা আর কি পানিতে রাখতে রাখতে একটু শুকায় গেছে। তো আগে মাছটা কাটতে নিয়ে তারপরে বাগান থেকে যায় স্কোয়াশ উঠাই আনাম। মাগুর মাছের দাড়ির কথা নিয়ে লম্বা লম্বা হয়েছে। তো মাছ তো কাটা শেষ, এখন মাছটারে ভালো করে গৈসা পরিষ্কার করে নিয়ে, মানে উপরে যে শ্যাওলাগুলো আছে এগুলা থাকলে খাইতে ভালো লাগে না। মাগুর মাছ এই যে ভালো করে গৈসা একদম উপরের চামড়া সহ উড়াই ফেলাইছি, তারপরে একটু একটু কালো কালো চামড়া দিয়ে আছে, এটা সমস্যা নাই। এখন মাছটা আমি কাটতে নিয়াম। যেহেতু মাছটা মোটামুটি বড়, এরকম পিস করতেছি। মাছটা কাটা হয়ে গেছে, এখন আরেকবার লবণ দিয়ে ভালো করে মাছটা ধুয়ে নিয়াম। মাছটা আগে কষানি দিয়া তারপরে স্কোয়াশটা উড়ায় নাম। এখনো স্কোয়াশ উড়ায় নাই, বাগানেও গেছি না। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিতেছি তেল।
দিয়ে দিতেছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু লাল করে ভাজে নিলাম। হলুদ গুঁড়া, ধনিয়া, শুকনা মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, সামান্য পানি। মশলার সাথে মাছগুলোও দিয়ে দিতেছি। এখন মাছটা এদিক দিয়ে কষতে থাকুক, আর আমি বাগান থেকে দৌড় দিয়ে যাইয়া স্কোয়াশটা উঠাই নিয়ে আই. এই মাত্রই আম্মা এনা হিরা ছাই দিয়া বইরা থুয়ে গেছে, এখন স্কোয়াশ আর খুঁজা পাইতেছি না আমি। আমি কই বড় স্কোয়াশটা কই গেল, এখন দি ছাইয়ের ভিতরে, এই যে একদম ছাই দেয়া সাদা বানায় থুয়ে দিচ্ছে। এই যে এর আগে একটা বড় স্কোয়াশ হয়েছিল, এটা খাওয়া শেষ। এখন এটা মোটামুটি একটু বড়, আর অনেকগুলো হইতেছে ছোট ছোট, ওই গাছটার মধ্যে হইতেছে। দুইটা টমেটো নিয়ে যায় সাথে। এ রে, এই ডালটা নিচে নেমে গেছে। তিনটা টমেটো উঠাইছি, হেঁটে দিয়ে হয়ে যাবো, কারণ মাছ মাত্র একটা। এখন যাই চুলার মধ্যে তরকারি বসাই দিয়েছি, কোন অবস্থা বান।
এখনো একদম কচি স্কোয়াশগুলো, আরো বড় হইলে খাইতে ভালো লাগতো না। স্কোয়াশ নাকি কাঁচাও খাওয়া যায়, আমি অবশ্য খাই নাই কোনো সময়। আজকে স্কোয়াশটা একটু লাউয়ের মতো করে কাটতেছি, লম্বা লম্বা করে। মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম উপরে তেল ছেড়ে দিছি। এখন আমি কাটটা রাখা স্কোয়াশ আর টমেটোটা দিয়ে দেম। বেশি লাড়াচাড়া করলে এখন ভাঙ্গা যাবো মাছটা, তো দিয়ে দিতেছি পানি। মাগুর মাছের তরকারি একটু ঝোল খাইতে কিন্তু ভালো লাগে, তো একটু বেশি করে পানি দিয়ে দিই। সাথে দিয়ে দিতেছি বেশ অনেকগুলা কাঁচামরিচ। এখন ডাইকে রান্না করে নিয়াম।
লাউ গাছ, লাউ ধরে না।
আমার স্কোয়াশের তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন লাস্টে দিয়ে দিতেছি একটু ধনিয়া পাতা। তো এই তো তৈরি হয়ে গেছে আমার বাগানের স্কোয়াশ দিয়া পুকুরের মাগুর মাছের ঝোল। তো এখন তরকারিটা একটা বাটিতে নামাই নেই। তরকারিটা এখন নামাই নিতেছি।